সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার দেশি মুরগি দ্বিগুণ ডিম পারবে ইনশাল্লাহ যদি এই দুইটা পদ্ধতি বা দুইটা ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান, দেখবেন যে আপনার মুরগি দ্রুত ডিম পারবে। আপনার মুরগি ডিমের যে খোসা পাতলা হয় বা ডিমের যে গুণগত মানটা সেটা কমে যায়, সেটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যেহেতু বাংলাদেশে বলে থাকি লেয়ার মুরগি হচ্ছে ডিমের উৎপন্নে কিন্তু সেরা। আমি বলবো যে আপনারা মনে করতে পারেন, কিন্তু আমি বলবো যে তার থেকে কিন্তু ডিম উৎপাদনের জন্য অন্যান্য মুরগিটাও কিন্তু যথেষ্ট। তো যেমন ফার্মি মুরগি, সোনালি মুরগি, দেশাল মুরগি। যদিও দেশাল মুরগিটা কুচ্চা হওয়ার কারণে ডিমটা একটু কম পারে, কিন্তু ডিমের যদি গুণগত মানটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি এই খামারটা, দেশি মুরগির খামারটা কিন্তু বেশি দিন আগায় নিয়ে যেতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনাকে দুইটা ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান, দেখবেন যে আপনার মুরগির ডিমের গুণগত মানটা ঠিক থাকবে এবং আপনার মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো যেহেতু লেয়ার মুরগি এবং ফার্মি মুরগি সবচেয়ে বেশি ডিম পারে, তো এই ডিম পাড়াটা যেমন ধারাবাহিকতাভাবে রেখে দেওয়ার জন্য কিছু ঔষধ দেওয়া হয়, তেমনইভাবে কিন্তু এই দেশি মুরগিরও কিন্তু যদি আপনি ওষুধ দেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিটাও ডিম ভালো পারবে। এবং আপনার দেশি মুরগি পালন করার ক্ষেত্রে আমি বলবো, যদি আপনারা বিশেষ করে যারা ইনকিউবেটর মেশিন দিয়ে ডিম ফোটান, আমি বলবো যে তাদের মুরগিকে অবশ্যই আপনারা এই দুইটা ওষুধ দিবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগির ডিম পারবে বেশি। আর যেহেতু এখন মুরগিগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কমে যাচ্ছে, আপনারা যদি যেহেতু শীত পড়ছে, আপনারা জানেন যে বাংলাদেশে কম বেশি কিন্তু সব অঞ্চলে শীত পড়ছে, আর এই শীতের কারণে কিন্তু আপনার মুরগির দেখবেন যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। তো আপনারা যদি এই দুইটা ওষুধ আপনারা আপনার মুরগিকে যদি দিতে পারেন বা খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির গুণগত যেমন ডিমের গুণগত মানটা বৃদ্ধি পাবে, তেমনইভাবে যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আপনার মুরগি ডিম পারবে দ্বিগুণ ইনশাল্লাহ যদি এই দুইটা ওষুধ খান। তো সর্বপ্রথম আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং আপনার মুরগির ডিমের যে সমস্যাটা সেটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো এই ক্যালসিয়াম ওষুধটা শুধুমাত্র হচ্ছে আপনারা মুরগিরটাই খাবেন, আপনারা যদি ঘরে থেকে থাকে মানুষেরটা, সেটাও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার মুরগিকে খাওয়াইতে পারবেন। তো এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক্যালসিয়ামটা। তো এরপরে যে ওষুধটা দেখাবো সেটা এডিই এই ওষুধটাও কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এডিই এই ওষুধটা আপনারা অবশ্যই আপনার মুরগিকে খাওয়াবেন, দেখবেন যে আপনার মুরগি যে ডিমের যে সমস্যাগুলো সব দূর হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। তো এই ওষুধটা কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই ওষুধটা এবং ক্যালসিয়াম ওষুধটা দুইটা একসঙ্গে খাওয়াবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।